কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নের গাজীপুর দয়াল বাবা সালাম শাহ মাজার শরীফ নিয়ে অপপ্রচারের অভিযোগ উঠেছে রাজীব আহমেদ নামের কথিত অনলাইন অ্যাক্টিভিস্টের বিরুদ্ধে। শুক্রবার 20শে ডিসেম্বর সকালে মাজার প্রাঙ্গণে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন কর্তৃপক্ষ। এতে লিখিত বক্তব্য রাখেন মাজারের সাধারণ সম্পাদক আশরাফুল আজাদ টিটু। উপস্থিত ছিলেন সভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান শাহ আলম সরকার, সাংগঠনিক সম্পাদক শরীফ খান, কেশিয়ার রফিকুল ইসলাম, মোতোয়াল্লি মোহাম্মদ শুকুর, খাদেম মহসিন, মোহাম্মদ মোস্তফা, অডিটর নাসির উদ্দিন, সহসভাপতি কাদের মেম্বার, সহকোষাধ্যক্ষ সুমন তোফাজ্জল প্রমুখ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কর্তৃপক্ষ বলেন,
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, এদেশে ইসলাম এসেছে পীর আউলিয়াদের দাওয়াতের মাধ্যমে। এদেশের প্রতিটি জনপদে পীর আউলিয়াদের মাজার রয়েছে। তার মধ্যে মুরাদনগর উপজেলার আকাবুর ইউনিয়নের গাজীপুর দয়াল বাবা সালাম শাহর মাজার অন্যতম। অন্তত পরিতাপের বিষয়, কথিত অনলাইন অ্যাক্টিভিটিস রাজীব আহমেদ পবিত্র মাজার শরীফের সুনাম নষ্ট করার লক্ষ্যে তার ফেসবুক আইডি ও তার পরিচালিত পেজে মাজারের টাকা হিসাব করার ভিডিও দিয়ে মাজারের টাকা আত্মসাৎ শিরোনামে অপপ্রচার করছে। মূলত মাজারের টাকা থাকে কেশিয়ারের নিকট। ভক্তবৃন্দের দৈনন্দিন খাবার ও পরিচালনা এবং মাজারের উন্নয়নে যে টাকা ব্যয় হয়, সভাপতি সবার পরামর্শক্রমে পরিচালনা করেন মাত্র। মাজারের আর্থিক স্বচ্ছতার জন্য 5 সদস্যের অডিট কমিটিও রয়েছে। অথচ সভাপতিকে জড়িয়ে অর্থ লুটের মিথ্যাচার করে মাজারের সুনাম নষ্ট করছে রাজীব। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জেনে অবাক হবেন, অপপ্রচারকারী রাজীব একজন প্রতারক। সে তার এলাকা নবীপুর পশ্চিম ইউনিয়ন ও আশেপাশের এলাকার মানুষজন থেকে সিঙ্গাপুর নেবে বলে টাকা নিয়ে যে টাকা আত্মসাৎ করে, তার বিরুদ্ধে অর্থ আত্মসাতের মামলাও রয়েছে। সে প্রবাসে বসে অপকর্ম করে। সিঙ্গাপুরে সে ধর্ষণ মামলায় জেলে ছিল। তার বিরুদ্ধে অর্থ আত্মসাৎ, চাঁদাবাজি, প্রতারণার অভিযোগ রয়েছে। সে তার ফেসবুক আইডি ও পেজে দেশের সম্মানিত রাজনীতিবিদ থেকে শুরু করে সমাজের সম্মানিত ব্যক্তিবর্গকে নিয়ে বিভিন্ন সময়ে মিথ্যাচার করে। দয়াল বাবা সালাম শাহ ও সভাপতিকে নিয়ে মিথ্যা বানোয়াট এ ভিডিও তার অপপ্রচারের অংশ মাত্র। প্রিয় সাংবাদিকবৃন্দ, 5ই আগস্টের পর মাজারের নতুন কমিটি হওয়ার পর থেকেই মাজারের উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে। আপনারা মাজারের পিছনে যেই ভবন, নতুন ভবন ও খানকার উপরের নতুন শেড দেখতে পাচ্ছেন, তা নতুন পরিচালনা কমিটি নির্মাণ করেছে।
আমাদের মাজারের নতুন সভাপতি আকাবর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহ আলম সাহেবের আন্তরিকতা ও যোগ্যতার নেতৃত্বের কারণে এই মাজারে নতুন 8 শতাংশ জমি ক্রয় করা হয়েছে। মাজারে মসজিদ ছিল না, নতুন সভাপতি মসজিদ নির্মাণ করেছেন এবং মাজার সংশ্লিষ্ট মাদ্রাসা নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন। গেল এক যুগের তুলনায় মাজারে উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে 5ই আগস্টের নতুন নেতৃত্বের মাধ্যমে। অথচ কথিত অনলাইন অ্যাক্টিভিটিস প্রতারক ও দর্শক রাজীব আহমেদ উন্নয়নকে ধামাচাপা দিতে অর্থ আত্মসাতের মিথ্যা বানোয়াট অভিযোগ উপস্থাপন করে ভিডিও বানিয়েছেন। আমরা আপনাদের মাধ্যমে অপপ্রচারের বিরুদ্ধে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রাজীব আহমেদ আমাদের পবিত্র মাজারের সুনাম নষ্ট করছে এবং মাজারের সভাপতিকে নিয়ে অপপ্রচার করছে। অবিলম্বে তাকে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।
বর্তমান 5ই আগস্টের পরে যে নতুন কমিটি হয়েছে, তারা আসার পর থেকে আজকে প্রায় 4 মাস চলমান। এমতো অবস্থায় প্রথম আমাদের দরবারের উন্নয়নের কাজ শুরু করে মাজারের গেট থেকে নতুন ওয়াল নির্মাণ, দুটি গেট এবং টাইলস করা। পাশাপাশি মাজার রোজা শরীফের উত্তর পাশে একটা নতুন জায়গার মধ্যে আমাদের এই নিচে পাক্কা করা হয়। তারপরে রাস্তা ওখান থেকে শুরু করে পশ্চিম মাথা পর্যন্ত আসে, আর বর্তমান যেখানে দাঁড়িয়ে আছি আমরা, এই জায়গাটা পাক্কা করা হয়। পরবর্তীতে আমাদের ভবনের ছাদ নির্মাণ শুরু হয়। এখন আবার নতুন করে একটি অস্থায়ীভাবে একটা মসজিদ নির্মাণ করছে। আবার একটি নতুন স্থায়ী ভিত্তিক মসজিদ করার জন্য 8 শতাংশ জায়গা নেওয়া হয়েছে। এখানে নতুন করে মসজিদ নির্মাণ ইনশাল্লাহ শুরু করবে। একজন দরবারের সভাপতি বা অভিভাবক হিসেবে যে দায়িত্বটুকু পালন করা প্রয়োজন, ঠিক তদ্রূপই ইনি পালন করে যাচ্ছেন। আমি ফেসবুকে একটি নিউজ শুনতে পেলাম, যেটা মাজারের টাকা আত্মসাৎ হয় সভাপতির মাধ্যমে বা অন্যান্য তিন ভাগ করা হয়, সেটা সম্পূর্ণই মিথ্যাচার। যারা এটা করেছে তাদের প্রতি আমি নিন্দা জানাই এবং সত্য প্রচারের জন্য আমি আহ্বান করব এবং মিথ্যাচার যেন না করে। আর যদি কোনোদিন মিথ্যাচার করে, এটার জন্য আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আইন প্রশাসনের কাছে আমার অনুরোধ রইল।
আমরা গতকাল শুনতে পারছি রাজীব আহমেদ নামে একজন লোক ওই ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছে, আপনার এই দরবার থেকে টাকা আত্মসাৎ করা হয়, লুটপাট করা হয়। আমাদের যে সভাপতি সাহেব আছে জনাব শাহ আলম সরকার সাহেব, ওনার নামে মিথ্যা রিপোর্ট করছে, আসলে এটা আমরা নিন্দা জানাই। আসলে কথা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা। আমি আমার দরবারের যিনি আসিফ আছে, উনি আমার জ্যাঠা লাগে, কাকা।
আমি মোহাম্মদ নাসির উদ্দিন নয়ন, আমি একজন সিনিয়র শিক্ষক। এই দরবারের হজরত দয়াল বাবা সালাম শাহ মাজারের যিনি ক্যাশটা মেনটেন করেন, আমরা 5 সদস্য বিশিষ্ট অডিটর রয়েছি। এই অডিটর টিমের প্রধান আমি। এই দরবারে 5ই আগস্টের পর যা যা উন্নয়ন হয়েছে এবং ব্যয় হয়েছে, উভয় হিসাবটি আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে যথাযথ রিসিটের মাধ্যমে দেখে শুনে পাঁচজনই আমরা এটাকে তদন্তপূর্বক প্রতিবেদন দিয়েছি এবং হিসাবটি যথাযথভাবে এরা দিতে সক্ষম হয়েছে বিধায় আমরা ওনাদেরকে হিসাবটি অনুমোদন দিয়েছি। তারপরে সুপারিশ করেছি যে পরিচালনা পরিষদ সভাপতি এবং সেক্রেটারি এটাকে অনুমোদন করার জন্য।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম কন্ট্রাক্টর। আমি বর্তমান কমিটির কোষাধ্যক্ষের পদে আছি। তো আমাদের বিরুদ্ধে কুচক্র মহল একটি যে রাজীব সাংবাদিক নামে পরিচয় দিচ্ছে, বিভিন্নভাবে সে দুর্নীতির সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত। সে আমাদের সভাপতি মহোদয়কে নিয়ে যে মিথ্যা অপপ্রচার মিডিয়ার মাধ্যমে চালাচ্ছে, ফেসবুকের মাধ্যমে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। রাজীব যদি তার এই বক্তব্য প্রত্যাহার না করে, তাহলে আমরা এই মিডিয়ার মাধ্যমে এই প্রতিবাদটুকু আপনাদেরকে জানাচ্ছি যে তার বিরুদ্ধে যদি সে সঠিক তথ্য দিতে না পারে, আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবো ইনশাআল্লাহ।